এটা চিত্তরঞ্জন রেলের হাসপাতাল, আগেও দেখেছো তোমরা, বেশ বড়। জাস্ট ফ্যানটা দেখো, এগুলো দিদি বলছে আমেরিকাতেও খুব দেখা যায়। Good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি নিজে ভালো আছি, কিন্তু ওই যে মাকে আজকে ভর্তি করা হবে ওই জন্য ওরে বাবা, কখনো কুকুর ডাকে কখনো গরু ডাকে। দেখো মাকে খুঁজে বেড়াচ্ছে। আমরা যেরকম মামা করছি, ও বেচারা ওই দেখো ওর মাকে খুঁজে বেড়াচ্ছে। যাই হোক, তো এমনি সবই ঠিক আছে, কিন্তু ব্লাডটা দিতেই হবে, ইঞ্জেকশনটাতে অত তাড়াতাড়ি কাজ করবে না, তো সেই জন্য মাকে ভর্তি করানো হবে। এখন 8:30 বাজে, 9:30, 10টা, 10:30 যখনই হোক, যেহেতু ডাক্তারবাবু ভর্তির জন্য লিখে দিয়েছেন সেহেতু যখনই যাওয়া হবে ভর্তি হবে। তোমাদেরকে কিছু শেয়ার করতে পারলে করবো, হসপিটাল তো সেরকম শেয়ার করা যায় না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সব রেডি হচ্ছি, সবাই মিলেই যাবো, ভর্তি করে দিয়ে আসবো। রক্তটা দিলে আর সেলাইন, সবচেয়ে বড় কথা সেলাইনটা, খাওয়া দাওয়া তো সেরকম করে করতে চাইছে না, আসলে দুর্বল হয়ে গেছে প্রচণ্ড। শরীরে রক্ত না থাকলে মানুষ আর কি করবে বলো। টেনশন চিন্তা তো স্বাভাবিক সবার থাকবে। আমরা চারজনে মিলে, দাদা বৌদি আমি দিদি চারজনে মিলে টেনশন করছি, আর ওরা বাইরে আছে চারজন, মায়ের দুই নাতনি দুই নাতি, ওরা ওখানে টেনশন করছে, ওরাও বারবার সবাই ফোন করছে। চলো সব ঠিক হয়ে যাবে আশা করি। তোমাদেরকে সব কিছুই জানাবো। তবে এই যে ভর্তিটা হচ্ছে এটা কোনো রোগ বা শরীর খারাপ বিশাল কিছু নিয়ে নয়, এটা খালি মাকে মানে রক্ত দিতে হবে। হিমোগ্লোবিন পার্সেন্টেজ একদম ফল করে গেছে। তারপরে যা হবে তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে দিনটা শুরু করি। আমি দেখো তুলসী মন্দিরের এখানে এসে দিনটা শুরু করেছি, কিনা আলপনাটা একবার দেখবো বলে। কালকে এখন মনে হচ্ছে ভাগ্যিস কালকে দিয়েছিলাম আলপনাটা, না হলে আজকে কি করে দেবো বলো, আজকে আর দেওয়া যেত না। চলো তাহলে দিনটা শুরু করি, যা যা হবে তোমাদেরকে শেয়ার করব। কি সুন্দর লাগছে দেখো এখানে। এই দেখো হসপিটাল যাওয়ার জন্য মোটামুটি মায়ের কাপড়, ব্যাগ, এখানে সমস্ত যা লাগবে ইউজ হবে, ডেলিকার ডেলি ইউজের প্রত্যেকটা জিনিস রেডি করা হয়ে গেছে। মাও আস্তে আস্তে দেখো এই যে বসে আছে, রেডি হচ্ছে।
এই দেখো কি সুন্দর ফিটফাট রেডি হয়ে গেছে। হসপিটাল যাক যেখানে যায়, মা আমার ভীষণ শৌখিন জানো তো, ফিটফাট যাওয়াটা পছন্দ করে। একদম ভাঙা শাড়ি পরে, কাঁচা শাড়ি পরে দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। আমরাও সব একে একে রেডি হয়ে গেছি। এই দেখো রুটি আর স্টু টাইপের একটা তরকারি খাওয়ার টিফিন এটা। আর আমরা দেখো আমি আর দিদি টিফিন খাবো না বললাম, প্রচণ্ড গরম, এক গ্লাস করে করে ছাতুর শরবত খাচ্ছি। এখানে খেয়ে টোটো আসছে, টোটো করে আমরা যাব। হসপিটাল খুব একটা দূরে নয়। এই দেখো মোটামুটি একটা সালোয়ার কামিজ পরে রেডি হয়ে গেছি। এখানে সবাই বৌদি, দিদি, মা সবাই যাব আমরা।
বেরোনো হয় না না তোমার? দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, নিয়ে পড়ে নাও।
ওদিক থেকে দাদাও আজ তো দাদার মে দিবসের ছুটি, ভালোই হয়েছে।
তোমাকে করিনি, তোমাকে করিনি,
তো জাস্ট আমরা বেরোচ্ছি।
চলো।
এই দেখো আমরা বেরিয়েও গেছি। এখন মোটামুটি প্রায় 11টা বাজতে চললো। এই যে মায়ের পুরো কাগজপত্র সব রেডি হয়ে গেছে। আমি চললাম ফিমেল 2-তে মাকে ভর্তি করা হবে, সেখানে আগে গিয়ে আমি কাগজপত্রগুলো জমা করি, তারপরে যা হচ্ছে তোমাদেরকে শেয়ার করব। মাকে ভর্তি নিয়ে নিয়েছে সমস্ত কিছু দেখে। আমরা বৌদি আছে ভেতরে মায়ের সাথে, সবাইকে তো এই সময় ঢুকতে দেবে না। আর আমি আর দিদি এখন এখানে দাঁড়িয়ে আছি, ডাক্তারের সাথে কথা বলবো বলে। ডাক্তারবাবু আছেন, ডাকবেন। আর দাদাও বসে আছে। তো এরপরে যা হবে তা তো বলবো তোমাদেরকে, ঠিক আছে? চলো তাহলে। আমরা এই ব্লাড ব্যাংকের সামনে বসে আছি এখন। দাদাই আসছে, ওরা এখন রক্ত নিয়ে স্যাম্পেল নিয়ে আমরা এলাম এখানে। ওরা বললো নিয়ে যান, তো ওখানে জমা করাতে বললো আপনাদের কি ডোনার্স জোগাড় করা আছে? আমি বললাম, হ্যাঁ আমাদের আছে। তো বললো তাহলে ঠিক আছে এক্ষুনি নিয়ে আসুন, কারণ এটা দুটোর পর মনে হয় বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য দুপুরটা, তারপরে আবার খোলে। যে দাদাকে ফোন করা হলো, দাদা বললো আমি আসছি প্রথমে। দাদাই আসছে, সেইখানে আমি, দিদি আর তোমাদের দাদা তিনজনে বসে আছি। দাদা আসুক, ঢুকে যাক, তারপর আমরা আবার ওইদিকে যাব। আর বৌদি গেল মায়ের জন্য একটু খাবার আনতে, দুপুরে মাকে খাবারটা দিয়ে তারপরে রক্ত চাপাবে, খালি পেটে তো দেয় না। সে বৌদি আবার তাড়াহুড়া করে গিয়ে খাবার রান্না করতে গেল। দাদা আসছে, পরে তোমাদের সাথে কথা বলবো, দাদা আসছে। এই যে একদম ব্লাড ব্যাংকের সঙ্গেই এখানে দাদা এখন রক্ত দিচ্ছে, তাই আমরা এক বাইরে ওয়েট করছি। বৌদি খাবার নিয়ে চলে এসেছে আর খাওয়ানোও হয়ে গেছে। আর দাদার ওদিকে 1 ইউনিট রক্ত দেওয়াও হয়ে গেছে। আজকে 1 ইউনিট দেবে আর কালকে দেবে 1 ইউনিট সকালে। কালকেরটা কেউ দাদার বন্ধু কেউ এসে দেবে। হয়ে গেছে। এবার আমি আর দিদি এখন বাড়ি যাচ্ছি, বৌদি এখনও আছে।
তারপরে আবার তারপরে বৌদি চলে যাবে। এখন আর কোনো দরকার নেই, ওরা ব্লাড চাপিয়ে দেবে, কিচ্ছু করতে হবে না। এরপর বিকেলবেলায় যেরকম আসা, ভিজিটিং আওয়ার, সে তো সবাই আসতে পারে, কোনো ইয়ে নয়। ঠিক আছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে 1:45। ফ্যানটা দারুণ।
ব্যাস এই দেখো বাড়ির দিকে চললাম। তোমাদের দাদাও ছিল, সুবিধাই হচ্ছে। তোমার দাদার সাথে আমি আসছি আর দিদি আসছে আমার দাদার সাথে। তো ঠিক আছে চলো। বাইরের তো বীভৎস অবস্থা। এখানে এসে দেখো, এসেই রান্নাঘরে ঢুকে গেছি, কারণ বৌদি আসেনি, বৌদি এখনও আছে, মায়ের খাওয়া হবে তারপরে আসবো। এখানে দিদি আলু সেদ্ধ করবে, তাই আলু কাটছে।
হ্যাঁ।
আমি করব মাছের ঝাল দেওয়া, মানে সর্ষে দিয়ে যেটাকে বলে। আর ডাল বৌদি করেই গেছে লাউ দিয়ে, এই যে একটু সস টস দিয়ে সর্ষে দিয়ে বেশ একটু চটপটি করেই বানাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো আমার মাছের ঝালটা এখানে রেডি হয়ে গেছে। ঝালদাটা রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। এবার আলু সেদ্ধটা দিদি মাখবে, সেজন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে খুব ভালো লাগে এভাবে আলুটা। দেখতেই পাচ্ছ দিদি মাখছে। এই দেখো আজকের এই হচ্ছে রান্না। এখন বেজে গেছে অনেক, প্রায় 3টে 3:30 বাজতে চললো। এই চুনো মাছটা বৌদি করেছিল। এই দেখো আমরা এখানে খেতে নিয়েও এসে চলে এসেছি, বৌদি খেতে বাড়ছে। তোমার দাদার খাওয়া হয়ে গেছে, আমার দাদার খাওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে তিনজনে মিলে খেয়ে নেব। তারপরে আবার বিকেলবেলায় একবার আমি যাব, তোমাদের দাদা আছে তাই। এই দেখো কলমি শাকটা ফ্রিজে ছিল সেদিনকার, শাকটা তো খুবই ভালো লাগছিলো, আমি তো বলেইছিলাম। সেই দিয়ে মোটামুটি খেতে আমরা শুরু করে দিয়েছি। আমি দেখো একটু রেডি হয়েছি, এখন বাজে 5:45 বাজেনি, 5:30 বেজেছে। তো একটু যাচ্ছি, যাই, মায়ের তো ব্লাড চলছে, তো একটু দেখে আসি। তো তোমাদের দাদা ছিল, সুবিধাই হয়েছে, সাথে যাচ্ছি, না হলে কিছুই না, দাদাকে যেতে হতো। তো যাই একটু ঘুরে আসি আর মাকে একটু দেখাও হবে। এই দেখো আমি বেরিয়েও গেছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে প্রায় বেশ ভালোই সন্ধে হয়ে গেছে। মায়ের ব্লাড চলছে, দেখে খারাপ লাগলেও কিছু তো করার নেই, কিন্তু ব্লাডটা না দিলেও তো শরীরটা সুস্থ হবে না। তো যাই হোক ঠিকই আছে। দিদি গেল মায়ের জন্য রাতের খাবার নিয়ে, দিদি আর দাদা গেল। ওদিকে বৌদিও রান্নাঘরে রাতের রান্না করছে। প্রচুর জামা কাপড় কাচাকাচি হয়েছিল, তো ভাবলাম যে কি করবো, এদিক ওদিক তো করছি, তো এগুলো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভাজি করি, করলেও কিছুক্ষণ সময় হবে। বাইরে বেশ অনেকক্ষণই বসেছিলাম, টিপটাপ এক দু ফোঁটা গায়ে বৃষ্টিও পড়লো, সে কতক্ষণ সে হাসিই পাবে। এই দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে।
আর এই দেখো রাতে হচ্ছে ডিমের ঝোল আর ভাত, রুটিও হয়েছে, যে রুটি খাবে দিদি যেরকম রুটি খাচ্ছে, আর আমি তো অল্প করে এখন একটু গরমের জন্য ভাতই খেয়ে নিচ্ছি।
আজকে শীত করছে, শীত করছে।
মোটামুটি খবর তো পাওয়াই যায়, মা মোটামুটি ঠিকই আছে। দিদি এসে বলল রক্ত পড়ার পর ঠিকই আছে।
যাই হোক চলো, আর খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, এখন একটু মনটাও ভালো লাগছে। আর দাদা দিদি গেছিলো রাতের খাবার দিতে, তো অনেকটাই রক্ত দেওয়া অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, 4:15 শুরু হয়েছিল, 7:30টার মধ্যে হয়ে গেছে। তো অনেকটাই ভালো আছে, স্টেবল অনেকটাই, মানে অনেকটাই জোরও পেয়েছে। রাতে যা যা খেতে চেয়েছিল ঘর থেকে সবই নিয়ে যাওয়া হয়েছিল, তো সেগুলো সবই অল্প অল্প করে খেয়েওছে। দেরি হলেও বলেছিল একটু চা খাবো বিস্কুট দিয়ে, একটা বিস্কুট খুব প্রিয়, এখন খুব ভালো লেগেছে, তো সেই বিস্কুটটা দিয়ে চা খাবো আমাকে বলেছিল। তো আমি এসে বললাম, সেই বিস্কুট চাটাও নিয়ে গেছিলো। চলো বেশ দিনটা একটু বেশ ঠিকই গেল সবারই। সারাদিন আজকে শোয়াটাও একদমই হয়নি, তোমাদের সাথে তো পুরো দিনটাই অল্প করে যেটুকু যা পেরেছি শেয়ার করেছি। চলো তাহলে আর কি, সবারই দেখো বাবা মা যাই বলো না কেন, শরীর খারাপ হলে মানে ভীষণ চিন্তা লাগে, এ লাগে, কারণ ঠাকুর ডাকা শুধু যে কতক্ষণে আর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। কিছু সত্যি বলার নেই, আনন্দ মনটা বেশ আছে। কালকে যতটা ভরাক্রান্ত মনে তোমাদেরকে কালকে ফোন করেছিলাম, এই ভিডিও করে জানিয়েছিলাম, আজকে অনেকটাই ভালো লাগছে। খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা জিনিস কি, আজকে সারাদিন তোমাদের দাদাও কিন্তু সাথেই ছিল, ভর্তি থেকে শুরু করে একদম সন্ধেবেলায় যে আমরা হসপিটালে গেলাম, সন্ধেবেলায় এলাম, তোমাদের দাদা কিন্তু সাথেই ছিল। সবসময় তো সাথ দিতে পারে না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। যাই হোক, আজকে এই বিপদের দিনে পাশে দাঁড়িয়েছিল, এটাও আমার খুব ভালো লেগেছে। কারণ নিজের কাজের জন্যই তো সাথ দিতে পারে না, কিছু বলারও নেই সেটা, এমনি যে ইচ্ছাকৃতভাবে তা নয়, সত্যি কাজের জন্য পারে না। আজকে ছিল, এটাও খুব ভালো লেগেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.